কেমন আছেন সবাই? এই বিছানা চাদরটা আমি বউভাতে উপহার পাইছিলাম। তো যতবারই বাড়িতে গেছি, মানে আমার শ্বশুর বাড়িতে, তো মা সবসময় বলে, "বউ, চাদরটা নিয়া যাও গা, তোমার চাদরটা নিয়া যাও।" তো পরে আর আনা হইছে না। তো এইবার যে আসছি, আসার সময় হচ্ছে এই চাদরটা নিয়ে আসছি আর কি। চাদরটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। বালিশের কভার নাই, শুধু চাদরটাই আর কি। আর হচ্ছে মা দুইটা কাঁথা বানায় দেয়া দিছে, মার নিজের শাড়ি দেয়া। কাঁথাগুলো ধুইতে হবে, ধুয়ে তারপর ব্যবহার করতে হবে। এই যে একটা, আর একটা হচ্ছে এইটা। বাড়িতে যাওয়ার পরে আমরা একদিন পরছিলাম, তো পরে দেখি অনেক ধুলা, কারণ হচ্ছে যে মাটিতে বিছায়া তারপর হচ্ছে তো কাঁথাগুলো বানাইছে, না ধুয়ে ব্যবহার করা যাবে না। তো এইগুলো আর কি ধুইতে হবে, ধুইয়া তারপর ব্যবহার করতে হবে। আর এইখানে হচ্ছে বাড়ি থেকে আসার পরে সব কাপড় চোপড় এইখানে রাখছি, এগুলো হচ্ছে আমার ধুইতে হবে, ধুইয়া আর কি তারপর উঠায় রাখবো। আর কারণ হচ্ছে যে মানে একদিন রেস্ট নিলাম, আজকে থেকে আবার কাজটা শুরু করতে হবে। তো অল্প অল্প করে ধুইয়া দিব, তারপর উঠাবো, তারপর উঠাবো। সব একসাথে আমার পক্ষে ধোয়া সম্ভব না। আর এই হেলমেটটা না আমার এই ট্রাঙ্কটাতে ছিল, তো আমরা বাড়িতে যাওয়ার দিন আমার হাজবেন্ড হচ্ছে সব কিছু নামাইছে, নামায় ওই ট্রাঙ্ক থেকে এই হেলমেটটা বের করছে। মানে বাড়িতে যাওয়ার দিন হেলমেটটা পইরা গেছি আর কি। তো হেলমেট এখনো উঠাই নাই, এইখানে প্রচন্ড মেসি হয়ে আছে আমার এই বিছানা। মেসি হওয়ার কারণে এই কাপড় চোপড়ই, এছাড়া অন্য কোনো মেসি না। তো যখন হেলমেটটা বের করে না এই ট্রাঙ্ক থেকে, তখন হচ্ছে আমার এই ফটো ফ্রেমটা বের করে রাখছি। এই ফটো ফ্রেমটা আমি আমার বিয়েতে উপহার পাইছিলাম আর কি। এই ফটো ফ্রেমটা হচ্ছে যে এই যে এইখানে এই ট্রাঙ্কটাতে ছিল। তা আমি বের করি, এত কিছু নামায় আমার পক্ষে বের করা সম্ভব না, এর জন্য আর কি যখন হেলমেটটা বের করছে তখন আর কি ওরে বলছি যে এখানে তো একটা ফটো ফ্রেম আছে, এই ফটো ফ্রেমটাও বের করে ফেলো। তো এটা আমরা ওই যে বাড়িতে যাওয়ার দিন এই বিছানার উপরই রেখে গেছিলাম, এইখানেই এখনো আছে। এই ফ্রেমটা হচ্ছে আমি বিয়েতে উপহার পাইছিলাম, এর আগে আমি ব্লগে শেয়ার করছি, বিয়েতে উপহার পাইছিলাম। এইটা আরো বেশ কয়েকটা জিনিস একসাথে, এটা ভাইয়ের কেউ আমাকে গিফট করছিল এই ফটো ফ্রেমটা আড়ংয়ের। তো ভাবতেছি এটা বের করছি এর জন্যই, ভাবতেছি যে এইটার মাপে আমাদের দুইজনের একটা ছবি বের কইরা এইখানে রাখবো। তো এটা শুধু শুধু ট্রাঙ্কে ভইরা রেখে তো লাভ নাই, এই ফ্রেমটা কাজে লাগাবো। মানে দুইজনের একটা ছবি বের করবো। তো ওই যে ছবিটা যে বের করবো, এটার মাপে তো বের করতে হবে, যার জন্য আর কি এই ফ্রেমটা বের করে রাখলাম। এই হইলো ব্যাপার। আমার আরো অনেক কাপড় চোপড় ধোয়ার আছে এইখানে। এগুলো হচ্ছে যাওয়ার আগে বিছানা চাদর টাদর চেঞ্জ করছিলাম, আমার শাড়ি এগুলো এইখানে রাখছি, সব এইখানে এইভাবে রাখছি। এগুলো ধুইতে হবে, প্রচুর কাপড় চোপড় জমছে, এখানেও কাপড় চোপড় আছে, এগুলো ধোয়াধুয়ি করতে হবে। আমার অনেক কাজ, একদিন আরাম করলাম, আজকে থেকে আবার কাজটা শুরু করতে হবে।
সকালবেলা বেশ কিছুটা রোদ উঠছিল, পরে হচ্ছে যে এই বালিশ দুইটা একটু বারান্দা দেয়া রাখছিলাম। এখন দেখা যায় রোদ নাই, বালিশগুলো নিয়ে ঘরে রাখি। এগুলো হচ্ছে ওই ঘরের বালিশ আর কি। রোদ বেশিক্ষণ থাকে না আমার বারান্দায়, সকাল দিকে যা আসে, পরে আর থাকে না। আমার যে করলা গাছটা ছিল না, গাছটা হচ্ছে যে ওই দিন আমি ভিডিওতে দেখাইছিলাম যে আমার করলা গাছটা মানে অনেকটা পচন ধরছে। তো কালকে আমার হাজবেন্ড এই টবটা নিয়ে আসছে আর কি, বেশ বড় এই টবটা, অনেক বড়। তো এই টবটা সে কালকে নিয়ে আসছে। এই টবটাতে হচ্ছে যে এই দুইটা টবে তো যে মাটিটা ছিল, এই মাটিটা সে এইখানে নিছে। এই টবটা নিয়ে আসছে কারণ এই গাছটার জন্য আর কি। এই গাছটা সে বলতেছে যে এই গাছটা তো বেশ অনেক বড়, আরো বড় হবে, তো এই গাছটার জন্য একটা বড় টব দরকার, এর জন্য আর কি সে বড় টব নিয়ে আসছে। আর আমাকে বলছে মাটিটা যেন আজকে মাটিটাতে যেন রোদ টোদ লাগে, তো রোদ তো নাই, সকালে একটুক্ষণ ছিল। তো সে কি করছে, এই আমার এই টবে, এখানে তো দুইটা টব একসাথে করে রাখছে, দুইটা টবের মাটি মানে ওইটাতে নিয়ে ফেলছে আর কি। তো আমার যে করলা গাছটা ছিল না, সে উঠায় মানে ফালায় দিছে। আমার একটু বলার প্রয়োজন মনে করলো না, জিজ্ঞাসা করলো না, ফালায় দিয়ে তারপর বলতেছে যে তোমার যে করলা গাছটা ছিল, এই করলা গাছ তো ফালায় দিছি। আমার এত খারাপ লাগছে, মানে গাছটা মানে বাঁচতো না যদিও, কিন্তু তাও তো কিছু অংশ তো জীবিত ছিল, আর বেশিরভাগই অংশটাতে পচন ধরছে। ফালায় দিছে আমার গাছটা, সে ফালায় দিছে যে মাটিটার জন্য, বলে যে ফালায় দিছে। আমার অনেক খারাপ লাগছে ব্যাপারটা। পরে সে আমার মানে খারাপ লাগা দেখে সে হাসে, কি অদ্ভুত ভাই। প্রথমবার আমি এই বাসায় কিছু একটা বীজ ফালাইছি আর ওইটা থেকে গাছ হয়েছে, তাও ওইটা করলা। তো ওইটা গাছটা সুন্দরই হয়েছিল, একটু পচন ধরছে, গাছটা ফালাই দিছে। বলে এটা তো আর বাঁচতো না, মাটিটা দরকার, এই গাছটার জন্য বড় টব দরকার, বেশি মাটি দরকার, এর জন্য সে আমার গাছটা ফালাই দিছে। আমার অনেক কষ্ট লাগছে, কারণ আমার অনেক মানে একটা ইমোশন জড়িত ছিল এই গাছটার সাথে। আমার অনেক ভালো লাগতো ব্যাপারটা, গাছটা দেখতাম যে আমি নিজে একটা বীজ ফালাইছি, ওইটা থেকে একটা গাছ হয়েছে, সে ফালাই দিছে, ফালাই দিয়ে আমারে পরে বলতেছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।